এক ভবঘুরের ব্যাগে মিলল সদ্যজাত কন্যা সন্তান। কে ফেলে গেল এই শিশুকে? প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। এক ভবঘুরের কাছ থেকে সদ্যজাত কন্যা সন্তান উদ্ধার করল প্রধাননগর থানার পুলিশ। এদিন দুপুরে মল্লাগুড়ি এলাকার স্থানীয়রা দেখতে পান এক ভবঘুরে কাপড়ে জড়ানো একটি ব্যাগে করে একটি সদ্যজাত কন্যা সন্তান নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা খবর দেয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে প্রধাননগর থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় শিশুটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। সেখানকার চিকিৎসকরা জানান, শিশুটির মাথায় জল জমে আছে, তার উন্নত চিকিৎসার প্রয়োজন। এরপরে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার পর প্রধাননগর থানার পুলিশ ওই ভবঘুরেকে আটক করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি মানসিক ভারসাম্যহীন। শিশুটিকে কোথায় পেল সে সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কে বা কারা শিশুটিকে ফেলে গেছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, P C news Bangla.
में
थैला में क्या बच्चा था, उस बच्चे को आपने देखा?
हम देखा तो उसको अपना लेके तो लेके गया जहाँ अपना माल उठाता है, बीनता है, अपने मियाँ के पास वहाँ भी लेके गया, अपने दाई के पास भी लेके गया कि किसका है। अब जिसका हो, जो उसका जन्म दिया उसका है, हमें तो थोड़ी जन्म दिया।
तो हॉस्पिटल में आप आप लेके आए थे?
लेके आया तो गया नहीं।
आपका नाम क्या है भैया?
नाम हमारा शंकर है, राम अपने का है, नहीं तो का तो राम थोड़ी लिखा है, राम है अपने का।
कहाँ पे मिला था बच्चा? कहाँ पे मिला था आपको?
थैले में मिला है, थैला लेके नहीं आया है।
कौन सा जगह पे, कौन सा जगह पे मिला था? थैला में मिला था, कहाँ से मिला था?
इलाका का नाम, इलाका का नाम?
पक्का मकान बनो कहाँ पे?
कौन सा जगह है वो? कौन सा जगह, जगह का नाम क्या है?
दादरी, दादरी।
আমি এমও এসএনসিইউ, এমও এসএনসিইউ, Doctor S Mondal.
হ্যাঁ, নাম? আচ্ছা, কি বাচ্চাটার কি পরিস্থিতি কেমন দেখলেন?
বাচ্চাটার পরিস্থিতি এখন অক্সিজেন দিয়ে স্বাভাবিকই, oxygen saturation ninety five percent আছে, কিন্তু বাচ্চাটা জন্মের আগে থেকেই মায়ের পেট থেকেই মাথার মধ্যে জল জমা, মাথা অনেক বড়। এটা একটা কনজেনিটাল অ্যাবনর্মালিটি। এটা যদি পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্ট কিছু করতে পারে ওরা করবে। আপনারা মেডিকেল কলেজে গিয়ে একবার কথা বলবেন।
কতদিন বয়স মনে হচ্ছে?
ওটা ডে ওয়ানই, ডে ওয়ানই।
বাচ্চাটা কি শারীরিকভাবে সুস্থ রয়েছে?
না, অসুস্থই, কনজেনিটাল ম্যালফরমেশন রয়েছে, হাইড্রোকেফালাস, একদম মাথার মধ্যে জল জমা আছে, মাথা অনেক বড়।
মানে মায়ের পেট থেকে সার্জারি করা সম্ভব?
সম্ভব, কিন্তু সেটা পেডিয়াট্রিক সার্জন বেশি ভালো বলতে পারবে।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে।